বন্ধুরা, ব্লগার ও ইউটিউবার রাকিব হোসেন আমরা কে চিনি না? রাকিব হোসেন ব্লগে এসে কি বলেছেন শুনে যান আপনারা।
গাইস, আমার এখনো ভাবলে অবাক লাগে, আমি কখনো কল্পনা করি নাই যে আমি আপনাদের ভালোবাসা নিয়ে এত দূর আসতে পারবো। আমি
রাকিব হোসেন বলেছেন যে আমি বিশ্বাসও করতে পারিনি গাইস, তোমরা আমাকে এত ভালোবাসা দিবা যে আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি আমি ইউটিউবার হব, 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আমার চ্যানেলে থাকবে, এটা আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি। কিন্তু আজকে আমার চ্যানেলে তোমাদের জন্য 15 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে, এটা আমার জন্য অশেষ আল্লাহর এক নিয়ামত, এটা আমি কোনোদিনও কল্পনা করি নাই। আর রাকিব হোসেন এটাও বলেছেন যে কষ্ট পরিশ্রম সাধনা থাকলে তুমিও পারবে, যে পারে সে পারে, সে পারবেই, হয়তো কিছুক্ষণের জন্য ক্ষণিকের জন্য। রাকিব হোসেন তার কষ্টের কথাগুলো শেয়ার করলো। রাকিব হোসেন এটাও বলেছে খেয়ে না খেয়ে ব্লগ ভিডিও তৈরি করতাম, ওই সময় অসহায় ছিলাম, কিন্তু আজকে আমি এস্টাবলিশ, আজকে আমি লাখ লাখ টাকা আয় করি অনলাইন থেকে। আর এটাও বলেছেন যে মানুষ কোনোদিনও হারে না, একই সে জিতবে আর না হয় সে শিখবে, হারবে না মানুষ কোনোদিনও। তাই ধৈর্য ধরলে এবং যে কোনো স্বপ্নের পিছনে দৌড় দিলে একদিন সে সফল হবেই, এই বলেছেন রাকিব হোসেন। তো বন্ধুরা, রাকিব হোসেন কন্টেন্ট আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।